আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel JAHIN's Kitchen. আজকে আমি আপনাদের দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট আর লাচ্ছা সেমাই দিয়ে খুবই মজাদার পিঠা রেসিপি শেয়ার করব। এটা বানাতে সময় খুবই কম লাগে, আপনারা মেহমান বসিয়ে রেখেও এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর এটা খেতেও খুবই সুস্বাদু হয়। আপনারা চাইলে এটা সকাল বিকালে নাস্তা হিসেবেও খেতে পারেন। এটা ছোট বড় সবাই পছন্দ করবে। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমেই একটা বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি। একটা লাচ্ছা সেমাইয়ের প্যাকেট নিয়ে লাচ্ছা সেমাইগুলো বাটিতে দিয়ে দিয়েছি। লাচ্ছা সেমাইগুলো হাতের সাহায্যে খুব ভালো করে ছোটো করে নিতে হবে। এ পর্যায়ে আমি লাচ্ছা সেমাইতে প্রায় তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে অ্যাড করছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী বুঝে দিবেন। স্বাদের ব্যালেন্সের জন্য আমি দিয়ে দিচ্ছি অল্প লবণ। আপনারা যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট। সব শুকনো উপকরণ হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। সেমাইগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়ে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ডিমটা আমি শুকনো উপকরণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের সেমাইয়ের পরিমাণ বেশি হলে ডিম দুইটাও লাগতে পারে। ডিম দিয়ে সম্পূর্ণ সেমাই হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় ধরে করতে হবে। আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো এইভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এভাবে মেখে সেমাইগুলো পাঁচ মিনিটের জন্য রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর সেমাইগুলো নিয়ে আবারও হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। সেমাইগুলো খুব ভালো করে মাখিয়ে আমি দলা পাকিয়ে নিচ্ছি। আমি এভাবে ছোট সাইজ করে সম্পূর্ণ পিঠার ডোগুলো রেডি করে নিচ্ছি।
আমি সম্পূর্ণ পিঠার ডোগুলো তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে আমি আপনাদের পিঠাগুলো বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ডোটা নিয়ে হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে গোল শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের অনুযায়ী শেপ দিয়ে দিতে পারেন। আমি আপনাদের আরও একটা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি সেমভাবে একটা ডো নিয়ে হাতের সাহায্যে এভাবে গোল করে শেপ দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা বানানো হয়ে গেলে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। পিঠাগুলো ভাজতে বেশি তেলের প্রয়োজন হয় না। তেল একটু কুসুম গরম হতে আমি সম্পূর্ণ পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো কম আঁচে ভেজে নিতে হবে। পিঠাগুলো ভাজতে সময় লাগবে তিন থেকে চার মিনিটের মতো। এ সময় চুলার আঁচটা একদমই লো রাখতে হবে। পিঠার এক সাইডে অল্প একটু হয়ে আসলে আমি পিঠাগুলো অন্য সাইডে উল্টিয়ে দিচ্ছি। আমি সেম প্রসেসে সবগুলো পিঠা উল্টিয়ে দিচ্ছি। আপনারা আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পিঠার কালারটা এভাবে লালচে কালার হয়ে আসলে আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। বাকি পিঠাগুলো আমি সেমভাবে ভেজে নিচ্ছি। আমার সবগুলো পিঠা বানিয়ে নেওয়া শেষ। দেখতে পাচ্ছেন, দেখতে খুবই সুন্দর এবং লোভনীয় লাগছে। এটা দেখতে সুন্দর হওয়ার কারণে ছোট বড় সবাই পছন্দ করবে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে যায়। ধন্যবাদ।